ওটা ছিল পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের বিষয়, আর এটা হচ্ছে বাংলাদেশের বিষয়। ওদিকে পাকিস্তান আছে, মাঝখানে বাংলাদেশ আছে, একটা 407 কিলোমিটারের পোরাস বর্ডার আছে। ইন্দিরা গান্ধী এ কারণেই পেরেছিলেন, কারণ ইন্দিরা গান্ধীর পাশে অটল বিহারী বাজপেয়ী সমস্ত বিরোধীদের এনে দাঁড় করিয়ে দিয়েছিলেন, দেবী দুর্গা বলে সম্বোধন জানিয়েছিলেন। যে আরএসএস এর মুন্ডুপাত করেন সকাল থেকে, আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সীমান্তবর্তী জেলায় আরএসএস এর ক্যাম্প থেকে সেবা করা হয়েছিল, সেখানকার যারা সৈন্যরা যুদ্ধে গিয়েছিলেন। তো কারাগারের সম্পর্কে কথা বলছেন, পররাষ্ট্র নীতি নিয়ে, পররাষ্ট্র অবস্থান নিয়ে ডক্টর মনমোহন সিং পর্যন্ত Congress Bjp কিংবা Congress জনসংঘের মধ্যে ঐক্যমত্য ছিল। উত্তর পূর্বাঞ্চল বা উত্তর পূর্ব ভারতের সমস্যা নিয়ে, এই মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর এসব নিয়ে দুটো দলের ঐক্যমত্য ছিল, কোনোদিন বিরোধিতা হয়নি। সে Congress আজকে আর নেই, এটা একটা পরজীবী Congress. আর এখানে বিরোধীরা কে কি বলবে, ঠিক সময় Narendra Modi দিয়ে দেবে অনুরাগের ছোঁয়া, অপেক্ষা করুন, ঠিক সময় পেয়ে যাবে ও। ওই চিট ফান্ডের মালিক বেশি দিন ঔদ্ধত্য চলবে না, ঠিক সময় আমরা ঠিক কাজ করে দেবে সরকার।